বলি এগো ঢুলপুকির মাই কই খদ্দের তোদের আসছে না?
কি কি বলছো বলো?
নাই নাই আছে, নাই আছে, তবে খদ্দের তো আসবে কে এটা তো একদম।
এখনো নাই আছে, নাই, রাত হোক আর আসবে।
তবে তুই পিঁড়ার দিকে বসেছিস কে জানে খদ্দের। না না পিঁড়ার দিকে বসলেও খদ্দের তো আসবে। তুই যে শ্রীদেবীর মতন সাজিয়ে এসেছিস না, তোর ওই চেহারা দেখতে হলেও খদ্দের আসবে কি।
হ্যাঁ যাই হোক করতে আসবে, তুমি ওইদিকে ঘর দিকে যাও।
ঘর না যাবো, আমি মেলা দেখতে এসেছি না, আমি ঘর দিকে যাবো কেন?
হ্যাঁ তাহলে রহো আর কি।
তো সেটা আমি দেখতে আলি, বলি বিকে আছে না নাই। তো শুন, জল ঢেরটা করে সাম করবি,
কি ঢুকু আনছি জল, আর মুনুকে আনতে পাঠানছি।
পাঠাচ্ছিস ওইটা যত ফুরাবে তত জল ঢালবি, যত ফুরাবে তত জল ঢালবি।
হ্যাঁ হ্যাঁ এই করবো।
হ্যাঁ, যেমন এইটাই পাঁচ হাজার টাকা হয়
পাঁচ হাজার টাকা এত কিপটাম হওয়া লোক, এক হাজার টাকা হবে না না পাঁচ হাজার টাকার না
কেন দমে জল দিতে থাকবি, তুই ফুরাবে জল দিবি, ফুরাবে জল দিবি।
তো শুধু জলটা দিলেই কি খাবে গেলে?
নাই নাই দুটো একটা বোতল একটুকু ইহা রাখবি, পহিলে একটুকু সেরকম দিবি, হ্যাঁ, আর তারপরে ওই জলে দিতে থাকবি না। তখন একবার ওদের নেশা হয়ে গেলে ওরা বুঝতে নাই পারবে।
হ্যাঁ যাও যাও তুমি ওদিকে পড়ো।
হয়তো তুই তাহলে বিকতে থাক, হ্যাঁ আমি তাহলে দেখছি মেলা দিকে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
ইয়ার আরো যা বুদ্ধি, জল ঢুকাতে বলছে, আমাকে ছেঁচিয়ে বার করবে। কার বলবে কার বউ বটিস নাম করে দিব, তখন তো ওকে আরো বেশি দিবে। বলবে কে বুদ্ধি দিয়েছে, ওর নাম করে দিব। আমি তো জল ঢুকাবো না, আমি ইহাই ঢুকবো না গাড়ায়। এ জানে তো ইদিন কে লোক কি তো খায় নাকি, ওরা এক দু গ্লাস খাইয়ে যাবে, আগে খাইতে ওঠে। ই কোনো জানেই নেই, ঢুকাই দিলে আমি মরবো, আমি নিয়ে দেবো জল দিই। ওই মুনুকে জল আনতে পাঠাইছি, ওইটা দিব।
মাই বলে এক দুটা খদ্দের আইলো না?
কি নাই আছে এখনো? তুই তুই গেছিস তখন লান নাই।
বাবা তো দেখছি পুরো মেলাটা নিলে ঘুরে বলছে,
আমার কাছে তো এসেছিল, ওর তো রোজগার করার ইয়া নাই, আমরা দু মা বেটি।
আমাদেরকে মদ ভাটি ঢুকাই নিয়ে চলে গেছে।
হ্যাঁ
তাহলে কি করবি, খদ্দের আসছে না?
আরে তুই এটা রেখে তো জল তো এদিকে লুকায় রে, লুকায় রে, ভালো জল বটে না?
না তার একলে কোনো না, আবার কাপটা বলে ধুতে আনেছে না।
না না লুকায় রে, এইটা ঢুকাবো না মন।
তাহলে এটা রাখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আমি মার দিকে একটু যাচ্ছি।
না এথায় বসে রো, কোথায় নাই যেতে হবে, রাইতে যাবি আয়।
কেন রাইতে তখন না যাবো।
বস বলছি, আর মুহে মুদে আমার।
এই যে মাই তাহলে
ও বাবা, তোরা এসে পিঁড়ার দিকে ঢুকিয়ে আছিস, আমি গোটা দুনিয়াটা ওদিকে
না যদি পুলিশ টুলিশ আসছে তো
গার খুঁজে ঘুরে বললি ধনীকে তোদের কাছে খায়, এই জন্য তোহাকে খুঁজে বলছি।
হ্যাঁ হ্যাঁ
তো তোরা আছে বাবা এমন পিঁড়ার কোথায় আসিস না।
নাই গো, যদি পুলিশ টুলিশ আসছে তো তাহলে
তো পুলিশে তোরাকেই লেগবে, ওইদিকে যার অত আছে ওরাকে নাই লেগে তোরাকেই লেগবে।
আমরা মনে জানা মানুষ নই, এড়কিতেও নাই পারবো, ওরা এড়কিতে পারবে।
হ্যাঁ সেটা অবশ্য ঠিকই বলেছি। তো যা বটে বটে দে তাইলে টুকু।
দে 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 মনু ঢালি দে।
হ্যাঁ যা আমি না।
ও বাবা, মনুটাও এসেছে।
হ্যাঁ আসিয়েছে আজ, বলছে পরব দেখবো। হ্যালো হ্যাঁ
হ্যাঁ গো বলি, চাখনা চাখনা কোনো নাই
না, তুমি ওদিকে কিনে খাবে যাও চাখনা চাখনা।
তো? এখন এটা ওই আই খাবো আর ওদিকে যাই পরে চাখনা খাবো।
হ্যাঁ
ও
না তো ওদিকে চাকনা কিনে খাবে যাও।
হ্যাঁ, সেটা আবার ঠিকই বলেছ।
হ্যাঁ
হ্যাঁ তো তাইলে আমি ওইদিকে কিনে খাবো চাখনাটা। হ্যাঁ
হ্যাঁ তাহলে লিখিয়ে দিচ্ছি খাতাটাই, খাতাটাই লিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ও বাবা, খাতাও নিয়ে এসেছ?
হ্যাঁ সে তুমি ডেলি পরে পরে দিও না পয়সা একেবারে, তাহলে লিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 তো লিখে দাও তাইলে।
হ্যাঁ।
এটাও এক ভালোই হলো। আমি তো এখন যবে হোক দিব, এখন পাইছি তো, তারপরে যা হবে কবে। আর কে এদের দিকে আসছে ধারে। তবে এই শালায় বিজনেসটা যে খুলিয়ে দিয়েছে রে বাপ, আর কি বলবো। শালা বহুটাকে যা পাচ্ছিস কর, বিটিটাকেও এনে ঢুকাইছিস, ই করে খাবে কে? মনে হয় এক দেড় বছর পরেই ই মানে গাঁয়ের লোকের সঙ্গে আর মিশবে নাই, যা করিয়েছে। আর দেখাচ্ছে তো ভালোই, মনে হচ্ছে মালটাও সেরকম আছে। আমাকে তো দিলই, লোককে কেমন দেয় কে জানে, যদি টুকটাক দেয় তো এই যত যে চেংড়া মাতাল আছে না বারো পনেরো বছর, ইয়ার ওই বিড়িটাকে দেখিয়ে না সব চলিয়ে আসবে, আর মানে কেউ অন্যদিকে যাবে না, যে মাল নামায় নিয়েছে। ইয়ার দেখি আমি একটুকু বলিয়ে দিই এদিকে যে এরকম ব্যাপার, আমি ওই ইহা করিয়া আরেকবার আসবো না, রচনা করি যাই।
কোথায় গেছিলে দাদা?
আর বলিস না রে ভাই, গোটা মেলা টানটা ঘুরলি, ঘুরে এমন এক জায়গায় গেছলি না।
হ্যাঁ তো কি হলো? কোথায় আমরা বলে তো টুকু। হ্যাঁ ঠিকই বলছি।
তোরা কোথায় তোরা কোথায় খালিস বল না?
ও একটা বড় ঠিনে খালি পুরা জলেই লাগলো।
দূর বোকা বলিস তোরা, সেই পিঁড়ারটাকে যা দেখবি,
কি হলো কি হলো?
মাল তোরে ভাই যা দিচ্ছে দিচ্ছে, এবার বেটিটা যে আছে না।
হ্যাঁ তো আর বড়ে।
চ চ চ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে আজকে দেখান দিব আমাকে।
চ, ইয়া হতে আর গল্প নাই, চ আমরা।
হ্যাঁ আচ্ছা যা যা তাহলে।
হ্যাঁ যা যা। হ্যাঁ যাচ্ছি। চরে চ, কোন কিনে বললো এই কিনে বটে কি বেড়ে আছে মালটা।
হ্যাঁ এইখানেই বটে।
হেই হেই তোকে তুই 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 আরেকবার আরেকবার।
এ এদিকে আসবে, মাল খাবে তো এদিকে বসে, এদিকে এদিকে বসে।
হ্যাঁ তো হ্যাঁ তো ঠিক আছে লেও না।
এ আসতে বললে
তো ঠিক আছে এদিকে হয়ে যাবে।
তুই তুই এক ঘন্টা খাই না।
এথায় রে এথায়
না লেও না, এইখানটা কি হলো লেও না।
লে দে, লেমন টুকু গ্লাস লে ধর,
বেড়ে পটে আইলি আজকে।
হুম
লে দে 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 দে
বেড়ে আছে
দে।
বেড়ে আছে রে।
আমায় দেখলে মোরান দিবে আমরা আর
ইয়ার মাইকে নিয়ে পালাম।
অমন করে বলেন না
তোরা কি গল্প করছে?
কোন মদ খাতে আসিছি।
নাই কোনো নেই।
হ্যাঁ তো খা মুনু, তুই এই কল দিকে এই কল দিকে
ওই বলে চাকনাটা নাই কেন ওটার জন্য।
তাহলে আনতে নাই পারি তাহলে
হ্যাঁ রে আনলে ভালো কিন্তু
ওই আর গালটা ছুঁয়ে চাকনা করে দিব।
লে তুই পাশে দাঁড়ান দিছিস, আমি তো আর এক বললে বললে লে
এরে অত খালে হবে নাই, আর এখন পর বার আসতে হবে।
কি তোমার যদি নেশা লাগি যায় তো কি করে হবে?
কেন বললো? এটার জন্য এটার জন্য এরে দেখান না জাঙ্গল ভাই।
পিস্তল দেখান না। হ্যাঁ তো সেইটা বল, তুই আর পিস্তল দেখাই যেমন ঠিক মরান দিব ওরকম বলছি।
এরে তোর তো ভালোই আছে প্যান্টটা, আমারটা ভালো পটিয়া এখানকে ভিখারি বটে।
দেখ শালা ভিখারি বলিস তুই। নাই দেখ কই বলে না, ভিখারি কই বলে, আমি বললি ভালো তা বলে।
তোকে খাওয়াচ্ছি আর আমি ভিখারি। চল
হ্যাঁ
এই তোকে তোকে
কি বলছি এদিকে?
না এদিকে বললি গাছটা কত মোটা বটে, ওদিকে বলছি।
বলে গাছটা তোমার মোটা বলে।
দে দে পয়সাটা দে, যা তোরা আরো লোক আসবে না, আরো খদ্দের আসবে।
পয়সা পয়সা তো নাই, পয়সা নাই, পয়সা নাই।
দে দে খাই দিয়ে এখন পয়সাটা দে,
এই যে এই আছে নিয়ে আছে, এই এই বললো
দে পয়সা দে, পয়সা দে,
এ
যে খাওয়াবো।
পয়সা দে,
পয়সা নাই গো।
মাই
মাই পালাতে মাই দা দা দা
আজ ছাড়িয়ে দাও, আর কবু না এরকম।
পয়সা দে।
নাই আমাকে
এই বলেছে, বলছে ওটাই চো বলছে ফিরে দেই, আমিও এসে খাইয়ে দিলি।
আর আমার বিটির হাত ধরছে।
নাই পয়সা নাই,
আর ছাড় দে পয়সা দে, পয়সা দে, পয়সাটা দে,
পয়সা নাই। বহুত চালাক মাল উঠাইলে।
দে তোদের পয়সা নাই
আমার প্যান্টটা খুঁজলো, আমার প্যান্টটা, আমার প্যান্টটা। এরে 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 জলদি জলদি উঠা রে।
দে, তোদের ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে রে,
ফোন ফোনটা আমার দেখা হবে, ফোনটা লে।
ফোনটা দে, দে।
আমার তো ফোন নাই যে ইয়ার আছে এই যে এই ইয়ার পকেটে আছে,
আমি মা ফোনটা আমি নিব।
দেখি দেখি দেখি, পাইছি পাইছি, যা বাইরে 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 আয় তাহলে, বাইরে ভালোই না।
তোমরা নিয়ে নাও। আর আমার আমাকে ছাড়িয়ে দিবে না আমাকে।
হ্যাঁ তোকে তো তোকে তো ছাড়িয়ে দিয়েছি রে, যা।
তোর বাবাকে চলে যা, না তুই যত চিংড়া ছানা কে করবো, যা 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 যা।
আমি তো বলছি তোকে তখন যে আমি যাবো পলাশ দেখতে, তুই বলছি এখন না এখন না, লাইতে দিবি লাইতে।
তো যা যা যাবি যা।
দেখ দেখ তোর জন্য আমার ফোনটা গেল।
তখন টেনশন লিন না, আটবার করে আসবো এখন। ওর বিটিকে না নিয়ে পালালে ছাড়ছি না।
ও একটা পেন হলেও কিনে দিবি।
লে আমার তিনি পয়সা থাকলে আর তো কে বলতি রে,
ওদিকে চ, আমার ফোনটা দিবি।
আমি কোথায় পাবো?
আরে বাবু তোরা কি গুন্দুর গুন্দুর করছিস রে বাবু?
নাই কোনো হয়নি।
ও কোনো নেই।
তো বলি হ্যাঁ রে, এই মেলা টাঁড়ি তো আমি গোটায় খুঁজলি, তো ইহাকে নাই খুঁজে পালি। সেই সেই যে সেই লেভেল ওয়ালা আছেন
হ্যাঁ আছে, গাছ তলটাকে যা,
হ্যাঁ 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 ইয়াকে বলিব
কন্টিনিউ আছে বাবু?
গাছ তলটাকে
ওই সেই বাড়ির পিন্ডাল দিকে
রে বলে দিলে তো ভুল হলো, যদি পটে এলি।
তো সেই ওরা দুমা বিটি এসেছে না একা এসেছে?
হ্যাঁ সে যা।
তোমার বিটি দু লোক।
ও সাধু বাবা তুমিও খাইও।
আরে বাবু এখন সব চলে,
হ্যাঁ তবে না চটনি
ও মানে তুমি বিয়া করেছো তা পটিয়াবে নাকি?
পটিয়ার গল্প নাই বলি। উয়ার ওই বিটিটা আসছে না, ওর বিটিটাকে আমার দমে ভালো লাগে, ও দিলে না
ও ভালো না, ওই ছোটটাকে পটিয়াবে না, আচ্ছা বেজ আছে।
হ্যাঁ আসে আসে যাও।
বেশ আছে।
হ্যাঁ
তবে আমি মদ খাই এটা কাকু বলিস না? হ্যাঁ
হ্যাঁ নাই বলিব।
হ্যাঁ নাই বলবো, যাও।
ঠিক আছে, যা তো যা।
হ্যাঁ হ্যাঁ ওই
এদিকে আছে নাই?
হ্যাঁ।
পিন্ডাল দিকে একটা গাছ মূলে দেখবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বলি আজ মেলা টানির দমে ধারে আসি বসিয়ে দিয়েছ দেখো।
তো বসবো না কি করবো তো?
আহ অত রাগ্য না, এক গ্লাস দেও তো। আজ ভালো আছে না তোমার জল দিয়েছ?
ভালোই আছে, খাচ্ছিস কি ওইটাও পাবি নি।
ই বাবা অমন ঝোঁকে আছে দেখো।
হ্যাঁ রাগা করাইনি এখন আমাকে, ওই দুটো আছে আমাকে রাগা করাইন গেছে।
ই বাবা রাগা করান গেছে।
হ্যাঁ
তো বলতেছিলি ইহা এই আহা হা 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 ও পরব টাঁড়িয়ে বলি কি দমে জল ঢোকাছে নাকি গো?
কে জল ঢুকাইছেন? এমনিতে টিন্টরিছিস নাকি?
হ্যাঁ
সাধু বটিস এমনিতে টিন্টরিছিস।
তো বলছি আর তোমার বিটি আসছিল দেখতে পাচ্ছি না যে।
আমার বিটির সাথে তোর কি সঙ্গ?
না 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 সং মানে নাই, মানে ইহা এই মানে আমাকে আর কি উহাকে মানে একটু ভালো লাগে।
তুই সাধু বটে, সাধুর মতন র, বুঝছিস?
না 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 সেটা তো আমি বুঝছি, সবাই বুঝছি তো।
তাহলে ঠিক দিয়ে র, গোল করিন না রে। ওদিকে যা, তোর খাওয়া হয়েছে যা।
আজ দেখো খদ্যার বটি বাবা সব দিনের অমর বললে হয়।
হ্যাঁ সব দিন তোর হাই ঘরটায় যেয়ে খাবি, ইয়া নগদের সময় আর ধারের সময় আমার কাছে আজ লাত দিব নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আর এক গ্লাস দে।
নাই আর নাই, ওদিকে যা, যা ওদিকে যা।
হ্যাঁ যাব, তাহলে পয়সাটাও না দিব?
হ্যাঁ যা। হ্যাঁ দিব নাই তোর কাছে পয়সা, আর আমার ঘরে ঢুকিন না, ওই ধারের সময় ঢুকবি ডবাই বার করবো তোকে, ডবাই বার করবো, সাধু হলেও মানবো নাই একেবারে।
হ্যাঁ সাধু হলো না। তো বলতেছিলি তোর ওই বিটিটা থাকলে তো গল্প করতে আর কি।
গল্প তাই সাধু বটে, সাধুর মতো রহ, নাই তো ছেঁচিয়ে দিব।
হ্যাঁ
আমার বড় বটে জন্য কোনো করছি না, তো একাই ডাঙ্গে।
অমন ঠিকই আছে তো।
হ্যাঁ ওইদিকে ঘর যা।
হ্যাঁ
হ্যাঁ এই সাধুর আর লাজ লজ্জা নাই তোকে, ওইদিকে যা।
না মানে আমি মদ খাতে নাই আসি, ওই তো তোর ওই বিটিটার জন্যই এসেছিলি গো বাচ্চা, বুঝলি?
একাই গেলাসে ইয়ার দেখবি দিব
হ্যাঁ ওই বিটিটার জন্যই আসি আমি।
ইয়াকে।
হি শালা নেশাটাই লাগলো নাই, যেটার জন্য আলি সেটাই নাই। তাই শালা ওরা দু লোকে বলি দিলি, বলছে ওরা দুমা বিটি দু লোকেই আছে, আর আমি শালা ওর জন্য আলি। হ্যাঁ হইল নাই। আর ওদিকে লোকজন পাশে আর দেখছে না কি, এটা বলে সাধু গেছে ভাটি না। এইটা আমি মেলার ধারে ধারে হা ধারে আমি পালাবো, যেমন লোকে দেখতে না পায়।
বলি কই হলো না, ঢেরে তো কইতে হয়েছিল, কোথা বিকাল কোথা বিকাল
এই তো এইটা হয়েছে ফোনটা একটা।
ফোনটা ওইটা লাভ হইলো নাকি?
হ্যাঁ মুনুকে ঘর পাঠাই নিয়েছি, মুনু ছিল জন্য তো ছানা সাধু সব ঢুকছে আছে।
কেন আর মনুকে আসেনি, এটা ওটা বকছে নাকি?
হ্যাঁ তখন মুনু ঘর পাঠাই দিলি
ও তো দেখ আমি তখনই বললি যে মনুকে লেগিস না লেগিস না।
তো কে পাঠাই দিলি? মুনুকে লাগিস না দেখবি তোর।
ও তো চ চ চ চ যা বিকাছে বিকাছে যা বিকাছে বিকাছে চ চ তার হয়েছে আর নাই আর নাই, চ যা হবার হয়েছে চ চ।
লে ফোনটা ধর, লে ধর ধর, চ চ আয় আয়।